আসসালামু আলাইকুম। খুবই সুন্দর হচ্ছে ওয়ান পিস দেখিয়ে দিব, যেটা কিন্তু থাকবে আড়ং কটন ফেব্রিক্সের মধ্যে, এন্ড এটা কিন্তু থাকবে ওয়ান পিস। হ্যাঁ, এই হচ্ছে নেকের পার্টটা, নেকে কিন্তু হচ্ছে তিনটা স্টেপে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া পাচ্ছেন এন্ড ডলার সেট করে দেওয়া পাচ্ছেন। এই সাইডেও কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক এবং ডলার সেট করে দেওয়া পাচ্ছেন, বাকি সব কিন্তু প্রিন্ট করা পাচ্ছেন। স্লিভসটা কিন্তু অবশ্যই আপনারা থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু হচ্ছে পিঙ্ক অ্যান্ড পার্পল কালার করা। হ্যাঁ, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সেম ওয়েতে কিন্তু করা হয়েছে অ্যান্ড ভীষণ গর্জিয়াস। এই পোর্শনের যে প্যানেলটা আছে আপুরা, ওইটাও কিন্তু হচ্ছে তোমরা প্রিন্টেড পেয়ে যাচ্ছ। এই হচ্ছে লাল কালার, হ্যাঁ একদম কিন্তু লাল কালার, এটাও কিন্তু হচ্ছে সেম ওয়েতে কিন্তু প্রিন্টেড করে দেওয়া হয়েছে। স্লিভসটা কিন্তু সেম ওয়েতে তোমরা মানে একদম সব সেম থাকবা, শুধুমাত্র হচ্ছে কালারটা ভিন্ন। তো এই হচ্ছে লাল কালার। এখন আমি আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু হচ্ছে অ্যানাদার কালার, অ্যানাদার ডিজাইন। এটা কিন্তু থাকবে আপনাদের red and blue colour combination করা। সেম ওয়েতে কিন্তু আপনারা নেক পার্টটা কিন্তু হচ্ছে প্রিন্টেড করে পেয়ে যাচ্ছেন অ্যান্ড এটা হচ্ছে ডলার সেট করা, এমব্রয়ডারি কাজ করা। এই পোর্শনের ডিজাইনটা কিন্তু প্রিন্ট অ্যান্ড এটাও কিন্তু প্রিন্ট, মাঝে কিন্তু হচ্ছে আপনারা এটা একটা ডিজাইন করা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা অল ওভার প্রিন্টেড করা থাকছে অ্যান্ড এই হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, ব্যাক পার্টটা কিন্তু আপনারা প্রিন্টেড পেয়ে যাচ্ছেন। এখন দেখাচ্ছে স্লিভসটা, কারণ হচ্ছে এটা অনেক বেশি স্পেশাল, কারণ মিডল পোর্শন থেকে লোয়ার পোর্শন পর্যন্ত খুবই সুন্দর একটা কুচি কুচি করা হয়েছে। হ্যাঁ, যখন আপনারা হাতটা এরকম করবেন তখন কিন্তু ডিজাইনটা একদম বোঝা যাবে। সো এটার প্রাইসও কিন্তু থাকবে মাত্র সাতশো নব্বই টাকা। নিতে চান তারা ফ্যাক্টরিতে চলে আসবেন, যারা সিঙ্গেল নিতে চান তারা আমাদের পেজ থেকে হচ্ছে অর্ডার করে ফেলবেন, পেজ দেশক্রাফট থেকে। আল্লাহ হাফেজ।